হাই গাইস, আবারও আসলাম আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ছোট ছোট জিনিসপত্র, চাবির জুটা এবং ব্রেসলাইট, হাতের চুড়ি, খুব সুন্দর ফুতির সম্পূর্ণ ব্রেসলাইট, এগুলো ফুতির। খুব ভালা লাগে আমার কাছে। আপনার মাঝেও তুললাম, আপনারাও দেখউক্কা কিরকম লাগে আপনার কাছে, কমেন্টে কইবা ভালা লাগলে। এখানে ছোট ছোট গ্লাস আছে, চাবির জুটা ইনো বেশি আছে, সবগুলা চাবির জুটা বেশিরভাগ। গ্লাসও ফেরতও দিছি না, ফেরতা আছে 1 টাকা ফেরতা, মানে আমরা 1 ইউরো একটা দাম। জিনিসটা লইয়া ইতালি রোমর ভিতরে। যদি কেউ প্রশ্ন করো জায়গা কোন জায়গাত, এটা রোম তেরেমিনি পড়ছে এই জায়গাটার নাম, তেরেমিনি, রোম তেরেমিনি। অত সুন্দর সুন্দর পুতুল অকল আছে, ঘোড়ার ছবি বা বিল্ডিংয়ের ছবি।